নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সকলে ভালো আছেন। G.S Rannaghor আপনাদেরকে জানাই স্বাগত। আবারও চলে এলাম আরেকটি রেসিপি নিয়ে। সকালবেলা আমাদের বাড়ির গৃহবধূদের চিন্তা থাকে যে আজকে সকালে টিফিনে কি বানাবো। আর যাদের হাতে সময় কম একদমই, আমি বলবো তারা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, কিভাবে খুব কম সময়ে আমি এই সবজিটি তৈরি করি। আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।
সবজিটা আমি কেটে নিয়েছি, গাজর এইভাবে কেটেছি, বিটগুলোকে এইভাবে কেটেছি। বিটগুলো যেহেতু একটু বেশি শক্ত হয় সেই জন্য বিটগুলোকে একটু বেশি ছোট করেছি, আর এখানে আলুগুলো একটু বড়ই রেখেছি। এবারে আমি প্রেশার কুকারে একটা সিটি দিয়ে নেব। প্রেশার কুকারে বিট, গাজর, আলু একসঙ্গে সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর হ্যাঁ, সেদ্ধ করা জলটা কিন্তু অবশ্যই ফেলে দেবেন না, একটা পাত্রে রেখে দেবেন। সেই জলটা দিয়েই কিন্তু সবজিটা রান্না করতে হবে, না হলে বিট গাজরের গুণাগুণটা ওই জলের সঙ্গে বেরিয়ে যাবে। বিট গাজর সেদ্ধ করে নেওয়ার পর কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি, ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা জিরে আর দিয়ে দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। এবারে এর মধ্যে দিয়ে দেবো সেদ্ধ করে রাখা বিট গাজর। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর দিচ্ছি লবণ স্বাদ মতো। এবারে এই সবজিগুলোকে একটু ভালো করে ভেজে নেব। ফিরে এলাম কিছুক্ষণ পর, সবজিগুলো ভালোভাবে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো। জিরে গুঁড়োটাও আমি এখানে 1 চামচ মতো ব্যবহার করলাম। এবারে এর মধ্যে দিয়ে দেবো সেদ্ধ করে রাখা বিট গাজরের জল। এবারে খুব ভালোভাবে ফুটতে দেব। ফিরে এলাম কিছুক্ষণ পর, সবজিটা খুব ভালোভাবে ফুটে উঠেছে। আর বিট গাজর যেহেতু আগে থেকেই সেদ্ধ করে নেওয়া, সেই জন্য এটা রান্না করতে খুব একটা বেশি সময় লাগবে না। এই সময় আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি, স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে কিন্তু বিট গাজরের এই তরকারিটা খুব ভালো লাগে খেতে। আর আমরা সবাই জানি বিট গাজর কতটা উপকারী সবজি।
এটা আমার প্রায় হয়ে এসেছে, আর মিনিট 3 মতো আমি এটাকে হতে দেব। ফিরে এলাম 3 মিনিট পর। বিট গাজরের তরকারি কিন্তু একদম তৈরি হয়ে গেছে। তো আমার আজকের রেসিপি কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, আর নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো শেষ করছি এখানেই, আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।